আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। শীতের দিনে না এই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। যদি সবসময় এই ফুলগুলো থাকতো, মানে 12 মাসই থাকতো, তাহলে কিন্তু অনেকটা ভালো হতো। আমি চেয়েছিলাম 12 মাসের ফুল কিনতে, কিন্তু এখানে তেমন 12 মাসের কোনো ফুলই ছিল না, যার জন্য ওই শীতের যে ফুল ছিল সেগুলোই দেখছিলাম আর ভাবছিলাম কিছু ফুল কিনে নিয়ে যাব। আমাদের বাসা থেকে এটা এখানে আসতে 2 মিনিটের মতো লাগে, খুব কাছে এই গাছ নার্সারিটা। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি গাছ আছে এখানে। এর আগেও আমি কিছু গাছ নিয়েছিলাম, কিন্তু সেগুলো বেশি দিন থাকেনি। তো যাই হোক, ঘুরে ফিরে আমরা এখান থেকে দুইটা গাছ নিয়ে নিলাম। এখন বারান্দায় আসলাম আর কি কোথায় লাগাবো সেটা দেখছিলাম। একটা ফুল গাছে অনেক মাটি লাগে, যার জন্য আমরা এখন ভাবছি যে কোন টবে লাগাবো। আমাদের বাসায় এক্সট্রা কয়েকটা টব ছিল, সেগুলোতেই লাগাবো। এখানে যে মাটিতে আছে সেটাতে মনে হয় বেশি দিন ফুলটা থাকবে না, এর জন্য আমরা এই টবেগুলোই লাগাবো। তো ফুল কিনে নিয়ে আসার পর এগুলো ও করছিল ঠিকঠাক, মানে ও যখন বাসায় থাকে না সবসময় এই কাজগুলোই বেশি করে। আর এই ফুল গাছ বা যে কোনো গাছের যত্ন যাই হোক সেটাই ও সবই একা নিজের হাতেই করে, কিন্তু আমি কিন্তু ওকে অনেক সাহায্য করি। ওর সাথে আমাকে থাকতে হয়, ও অনেক কিছু চায়, যার জন্য আমাকে ওর কাছে থাকতে হয়। তো এই যে সে খুব সুন্দর করে গাছগুলো লাগিয়ে দিচ্ছিল। আর এই গাছগুলোর নাম কি আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফুলগুলো দেখতে না অনেক সুন্দর লাগছিল, অনেকগুলো একসাথে ফুল ছিল। আর এই গাছটা না আমি এই টবে লাগিয়েছিলাম, এটা হচ্ছে একটা দধির মানে হাঁড়ি, এখানেও আমি লাগিয়ে দিলাম। আর এখানেও বালতিতেও ছিল কিছু গাছ। এই গাছগুলো না কেন যেন হলুদ হয়ে যাচ্ছে, হয়তো শীত চলে আসছে, হয়তো এই কারণে হলুদ হয়ে যাচ্ছিল। তো এই যে এখানে একটা মরিচ গাছ নিয়ে আসছে, মরিচ গাছ কিন্তু আমাদের আছে, তারপরেও নিয়ে আসছে। ওর মানে গাছে অনেক বেশি পাগল, এর জন্য নিয়ে আসে। তো এই যে বারান্দায় যেই গাছগুলো আছে মিষ্টি কুমড়োর গাছগুলো, সেগুলো ভেবেছি কেটে ফেলবো, এগুলো আর তেমন হয়নি, এই জন্য ভেবেছি কেটে ফেলবো। এই যে আমার বারান্দা, পুরো বারান্দাটা শুধু এই গাছগুলোই, শাকসবজি যে গাছ আর করলা গাছ তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, করলাও ধরছে, তো সামনে হয়তো করলাও খাবো। আর এখানে আমার আদা থানকুনি পাতা, এই পাতাগুলো দিয়ে আজকে বড়া বানাবো ভেবেছি। অনেক আদা থানকুনি পাতা ধরেছিল এখানে, আসলে 2-3টা গাছ এনে লাগানো হয়েছিল, সেখান থেকে আজকে অনেকগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে তো খুবই সুন্দর লাগছিল, ইচ্ছা করছিল আমার রুমের ভিতরে রেখে দেই, মানে চারপাশে লতা ছড়িয়ে গেছিলো, যার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো এই যে এখানে আমি আর ও বসে সুন্দর করে এগুলো নিচ্ছিলাম। ও যেদিন না বাসায় থাকে সেদিন ও আমাকে কাজে অনেক সাহায্য করে, মাঝে মধ্যে অনেক সাহায্য করে, আবার মাঝে মাঝে বললেও করে না। মানে এটি পুরুষ মানুষের স্বভাব, তাদের মন যখন ইচ্ছা করে তখনই তারা কাজে সাহায্য করে। তো এই যে দেখতেই পাচ্ছেন ও কিন্তু আরেকটা কাজে আমাকে সাহায্য করছে। এখন হচ্ছে দুপুরবেলা আমরা যে রান্নাটা করব সেখানে ও এই পেঁয়াজ কলিগুলো কেটে দিচ্ছিল। আমি তোকে তেমন কোনো কিছুই বলিনি, আমি বলছি যে রান্না করব, ও আমাকে বলছে ও আমাকে সাহায্য করবে। যাই হোক, আমাকে সাহায্য করাতে কিন্তু আমার কাজটা এগিয়ে যায়। আর আমার বারান্দা ঘুরে ঘুরে দেখছিলাম, বাইরে অনেক রৌদ্র ছিল। এই যে পেঁয়াজ কলিগুলো কেটে দিল। এখন আমি রান্না করব না, ওই রান্না করবে।
রান্নাবান্না ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে যেগুলো আমার একারই করতে হয়। এই যে সে রান্না বসিয়ে দিল, ওর হাতের রান্নাও কিন্তু খুবই মজা। ওর হাতের রান্না যারা যারা নাকি খেয়েছে তারা নাকি সবাই খুব প্রশংসা করেছে, সবাই নাকি খুব ভালো বলেছে। কিন্তু আমি এখন অবধি ওর হাতে তেমন খাবার খাইনি। ওর হাতে নাকি গরুর মাংস বা অনেক ধরনের খাবার যেগুলো নাকি সবাই খুব পছন্দ করে, এখন অবধি আমি তেমন একটা খাইনি। ও এমনিতে আমাকে হালকা পাতলা এরকম কাজে সাহায্য করে, কিন্তু আজকে যে তরকারিটা রান্না করছিল সেটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। আমি যখন খাচ্ছিলাম তখন বলছিলাম অনেক মজা হয়েছে। ও বলে কে রান্না করেছে দেখতে হবে না। হ্যাঁ, খুবই মজা হয়েছিল। ও যখনই এরকম সময় পায় বা ওর যখন ছুটি থাকে তখন এরকম আমাকে কাজে সাহায্য করে। এই যে আজকে এই পেঁয়াজকুলিগুলো মাছ দিয়ে রান্না করব, যেগুলো একদম দেশি মাছ, আমাদের শ্বশুরবাড়ির পুকুরে যে মাছগুলো চাষ করা হচ্ছে সেই মাছগুলো চাষ করা বলতে নিজেদের পুকুরে ছাড়া হয়েছে মাছগুলো। সেখানে কিন্তু কোনো বাহিরের কোনো খাবার দেয় না, তারা হচ্ছে ভাত দেয়, এতেই মাছ অনেক ভালো হয়, বড়ও হয়। তো এখানে কিছু কই মাছ ছিল আর টাকি মাছও ছিল, সেগুলো দিয়ে আজকে রান্না করব। সে তো খুবই সুন্দর করে রান্না করছিল, দেখে খুব সুন্দর লাগছিল। মাছের স্বাদই অন্যরকম, যেটা অন্যান্য মাছের সাথে পাওয়া যাবে না। যাই হোক, আজকেও পুরো কাজটা করলো। আর এখানে আমি কিছু মিষ্টি কুমড়ার বড়ি রোদ্রু দিচ্ছি। এটা আমাদের শ্বশুরবাড়ির এলাকার মানুষরা কিন্তু খুবই পছন্দ করে। তারা এগুলো অনেক বেশি করে তৈরি করে যাতে প্রতি বছর মানে পুরো এক বছর বসে খেতে পারে। যখন আমি ফার্স্ট এটা খেয়েছিলাম তখন আমার তেমন একটা ভালো লাগেনি, এখন কিছুবার খাওয়ার পর এখন মোটামুটি ভালো লাগে। এটা মিষ্টি কুমড়ো দিয়ে বানায়, কীভাবে কীভাবে বানায় সেটা আমি সঠিক জানি না, শুধু জানি যে এটা মিষ্টি কুমড়া দিয়েই বানায় আর সাথে কিছু ডালও থাকে। তো যাই হোক, এটা কিন্তু একটু রৌদ্র দিতে হয়, না হলে কিন্তু এটা কেন জানি গন্ধ হয়ে যায়। এর জন্য আমি অনেক রৌদ্র থাকার কারণে এগুলো রৌদ্র দিলাম। আর আমি এখন মাঝে মধ্যে এটা তরকারির ভেতর দিয়ে খাই। তো এই যে এখানে মাছ রান্না করাও শেষ, এখন আমরা খেতে বসবো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আমরা খেতে বসবো, আমাদের রান্না রেডি। আর এখন আমরা গরম গরম ভাত দিয়ে খাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।